নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আর দেখো এখন বিকেলবেলা, বিকেল গড়িয়ে ঠিক সন্ধ্যের আগেটাই আমি এখন কলাই ভাঙছি, বিউলি বিউলি কলাই। তো এই কলাইগুলো ভাঙার কারণ হচ্ছে আমাদের যেহেতু জাতা নেই, তাই নোড়াতেই আমি বাড়ির উঠোনে ভাঙছি। এই কলাইগুলো আমি বড়ি বানাবো, তো তার জন্য আমি কখনো বড়ি বানাইনি, তো এই প্রথম আমি বড়ি বানাবো। তো সেই জন্য কলাইগুলো ভাঙছিলাম। এগুলো আমাদের চাষের কলাই, দেখেছো অবশ্যই, এর আগে আমি কলাই তুলতে গিয়েছিলাম, ভিডিও দিয়েছি তোমাদের। তো যাই হোক, কলাইগুলো এখন ভেঙে নিচ্ছি। আবার এই যে দুটি গোটা বেরিয়েছে, তো গোটাগুলোকে আবার ভেঙে নেব। একসঙ্গে সবগুলো হচ্ছে না তো, তাই আলাদা আলাদা করে করছি, অল্প অল্প করে। ভালো করে ভেঙে নিয়ে তারপর পাছুড়ে দিলেই এই কালো খোসাগুলো সব উঠে যাবে, দিয়ে একদম সাদা ধপধপে কলাইগুলো হয়ে যাবে। তো যাই হোক, আমি একটা গামলাতে নিয়ে নিয়েছি যতগুলো বানাবো। তো সবগুলো নিলে বাটতে পারবো না, যেহেতু আমার মিক্সিটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য আমি শিলে বাটবো। তো যাই হোক, আজকে
সারা রাত ভিজে গেলে আর এই খোসাগুলো আপনার থেকে একটু ঘষে দিলে উঠে যাবে। তো তারপর পরিষ্কার করে ধুয়ে নেব, ধুয়ে নেওয়ার পর বাটবো।
দেখো কাল থেকে কলাইগুলো ভিজিয়ে রেখেছিলাম, বিউলির ডালটা কলাইটা ভেঙে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এখন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তো এখন শিলে বেটে নেব। চলো সুন্দর করে এখন বেটে নিই। পুরো কলাইটা বাটা কমপ্লিট হয়ে গেছে। তো এরপর চলো ছাদে যাব। তো দেখো এটা একসঙ্গে এতটা ফেটানো যাচ্ছে না, তাই আরেকটা জায়গায় তুলে রাখছি, আর বাকিটা বেশ করে ফেটিয়ে নেব। কারণ যত ভালো করে ফেটিয়ে নেব তত হালকা হবে বড়িটা, আর উঠবে খুব ভালো, আর ভেতরটা ফাঁপা হবে।
বড়ি আমি কখনো দিইনি, এই প্রথম বড়ি দিচ্ছি। এর আগে মা, মামিমা আমাকে বড়ি বানিয়ে দিয়ে পাঠিয়েছে, আমি খেয়েছি। তো এই প্রথম আমি বড়ি বানাচ্ছি। তো চেষ্টা করলে মানুষ কি না পারে বলো। আর তাছাড়া আমি না সব কাজ করতে আমার ভালো লাগে। তো যাই হোক, আমি বড়িটা প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হবে, তো আশা করি ভালোই হবে। কারণ আজকে সকালবেলায় বরবাবু আমার কাণ্ড দেখে বলেছে, আমার লক্ষ্মী বউটা। তো আমার বরের ভালোবাসাটা তোমাকে রাখতে হবে, তাই না?
তো দেখো বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। অনেক কষ্ট করে বড়িগুলো দিলাম, কারণ প্রচণ্ড রোদ, ছাদে রোদ দেখতেই পাচ্ছ। ওরে বাবা যা রোদ। তো চলো এখন আমি নিচে যাব। থেকে নামিয়ে নিয়ে চলে এসেছি, আর খুব সুন্দরভাবে উঠে গেছে। দেখো খুব সুন্দর বড়িগুলো হয়েছে। বাজারে তোমরা যেই বড়ি কিনে খাও সেই বড়িতে অনেক কিছু ভেজাল থাকে, চালের গুঁড়ি থাকে, নানা রকম জিনিস থাকে। আর আমি দেখো পরিষ্কার করে ধুয়ে, ওরা তো খোসা সমেত বানায়, বেটে দেয়, আর আমরা দেখো ভালোভাবে পরিষ্কার করে, আশা করি আমার ভিডিওগুলো দেখলে বুঝতেই পারবে, খুব সুন্দরভাবে বানিয়েছি, কোনো রকম ভেজাল নেই, পিওর, শুধু বিউলির ডালের বড়ি।
শুধু বিউলি।
তো বড়ি কীভাবে বানাতে হয় সেটাও তোমাদের দেখালাম। তো তোমরা এইভাবে বানিয়ে খেয়েও দেখো, সত্যি খুব ভালো লাগবে।